কাজ নেই তো খই ভাজ।
রাজাকারের নাতিদের কি অবস্থা হয় সেটা দেখতে থাকুন। বিজেপি নেতা শুভেন্দুর অপমানজনক মন্তব্য। মঙ্গলবার পশ্চিমবঙ্গ বিধানসভার বাইরে বিরোধী দলনেতা তথা বিজেপি নেতা শুভেন্দু অধিকারী এই সম্পর্কিত প্রশ্নের উত্তরে বলেন, আমার মনে হয় ভারত সরকার ওই চিঠিটা ডাস্টবিনে ফেলে দিয়েছে।
আমার মনে হয় ভারত সরকার ওই চিঠিটা ডাস্টবিনে ফেলে দিয়েছে।
বাংলাদেশের ওই নাবালক উপদেষ্টারা ভারতের ইতিহাস জানে না। এই ভারত বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে আশ্রয় দিয়েছে, বঙ্গবন্ধুর পুরো পরিবারকে আশ্রয় দিয়েছে, দলাই লামাকে ভারত আশ্রয় দিয়েছিল। চীনের মতো শক্তিশালী দেশের রক্তচক্ষুকেও ভারত ভয় করেনি। সেখানে এরা অর্থাৎ বাংলাদেশ তো পাতি দেশ, রাফায়েল তো দূরের কথা, তার শব্দেই ওরা পালাবে। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে ফেরত চেয়ে বাংলাদেশ সরকারের চিঠি দেওয়ার ঘটনায় আবারও হুমকি দিয়েছে পশ্চিমবঙ্গের বিজেপি নেতা শুভেন্দু অধিকারী। শুধু তাই নয়, বাংলাদেশের সাধারণ নাগরিক ও প্রধান উপদেষ্টা নোবেলজয়ী ডক্টর ইউনূসকে উদ্দেশ্য করে অবমাননাকর মন্তব্য দিয়েছেন তিনি। শুভেন্দু আরও বলেন, যারা মুক্তিযুদ্ধকে জুতোর মালা পরিয়েছে তাদের গোলাম নিজামের মতো গলায় দড়ি পরতে হবে। এই রাজাকারের নাতিদের কি অবস্থা হয় সেটা দেখতে থাকুন। এরা অতীত থেকে এখনও শিক্ষা নেয়নি। বাংলাদেশের মুক্তিযুদ্ধের চেতনা ও আবেগ যারা অস্বীকার করবে তাদের কপালে গোলাম নিজামীর মতো দড়ি অপেক্ষা করছে। এর আগে এদিন বিধানসভায় বাংলাদেশের সাথে ভারতের প্রত্যর্পণ চুক্তির বিষয়টি দেশের কেন্দ্রীয় সরকারের বিষয় বলে মন্তব্য করেছিলেন রাজ্যটির ক্ষমতাসীন দলের বিধায়ক ও পশ্চিমবঙ্গের বিধানসভার স্পিকার বিমান ব্যানার্জি। তার অভিমত ছিল, হাসিনাকে প্রত্যাবর্তনের বিষয়টি কেন্দ্রীয় সরকারই ঠিক করবে। সূত্র যমুনা টিভি ও চ্যানেল 24।